আজকে আমরা তৈরি করব দোল স্পেশাল গলার চোকার এবং কানের দুল। প্রথমেই আমাদের লাগছে একটা কার্ডবোর্ড আর সাথে কম্পাস। মাপ অনুযায়ী প্রথমে কেটে নিতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছি একটা সাদা রঙের কাপড়ের টুকরো। কার্ডবোর্ডের টুকরো থেকে একটু বড় করে কাপড়গুলোকে কেটেছিলাম। আর এখন কাপড়ের ধার দিয়ে ধার দিয়ে সেলাই করছি। সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেলে এর মধ্যেই কিন্তু আমি কার্ডবোর্ডটা বসাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যাতে বড় না হয় তাই জন্য টাইমটা একটু ফাস্ট করে দিয়েছি। দেখো এবার আমরা মাকড়সার জালের মতো সেলাই দিয়ে নিচ্ছি এদিক ওদিক করে। আমার সেলাইটা এখানে দেখো কমপ্লিট হয়ে গেছে, লকও করে দিলাম সেলাইটা। এবার আমাকে এই পাটটা লাগাতে হবে, তো একদম ধার দিয়ে ধার দিয়ে সুই দিয়ে সুতো দিয়ে সেলাই করে দিচ্ছি। পাটটা আমার এখানে কমপ্লিট হয়ে গেলেই আমি কিন্তু কানের দুলের জন্য যে ছোট্ট ছোট্ট গোল গোল করে কার্ডবোর্ড কেটে রেখেছিলাম সেটাও করে নিলাম। এবার আমি কি করব বলো তো, এই যে সুতোগুলো দেখছো, এই সুতোর মধ্যে এই যে কটন বলগুলো রয়েছে এগুলোকে আমি ঢুকিয়ে দেবো। আর কটন বলের ভিডিও আমি কিন্তু আমার শর্টস ভিডিওতে আপলোড করে দিয়েছি। তোমরা যদি কেউ দেখতে চাও আমি কিভাবে কটন বল বাড়িতে তৈরি করি, তাহলে অবশ্যই সেই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য পারফেক্ট হবে। দেখো আমি এবার আমার এই ডলি সুতোর মধ্যে কটন বলগুলোকে ঢুকিয়ে দিলাম। আর তারপরে কিন্তু এই মাঝখানটাতে আমি এই যে গোল চোকারের যে বড় কার্ডবোর্ডের টুকরোটাকে আমি ডেকোরেশন করে নিয়েছি সেটাকেই অ্যাটাচ করে দিচ্ছি। আর আমাকে সুমনা বলে একজন কমেন্ট করেছিলে, দিদি বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও, এটা কিন্তু তার জন্যই তৈরি। দেখো এইবার কি করছি, দেখো আমি এখানটায় সেলাই করে ভালো করে এখানটায় ফিক্সড করে দিচ্ছি যাতে এই সুতোটা সরে না যায়। আর পেছনে যে সেলাইগুলো দেখা যাচ্ছে সেটা আমি শেষে একটা সাদা রঙের কাপড়ের টুকরো দিয়ে ঢেকে দেবো। আর এখন আমি এখানটায় হাতের মতো শেপ করে রং করে দিচ্ছি। সাদা রঙের কাপড়ের ওপর দারুণ ফুটেছে কালারগুলো। দেখো সাদা কাপড়টার ওপর আমি এখানে হাতের শেপ করে দিলাম, তিনটাতেই করেছি। এবার আমি হলুদ করব, হলুদের পর আমি সবুজ করব। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি এখনও সাবস্ক্রাইব না করো লাইক করতেও ভুলো না। আর কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর চাইলে এটা তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারো, কারণ এখানে আমি খুব বেশি কিছু উপকরণ ব্যবহার করিনি। ব্যবহার করার মধ্যে করেছি কার্ডবোর্ডের টুকরো, কিছু কালার্স আর ডলি সুতো আর একটা ছোট্ট সবুজ রঙের লেস। এই লেসটা তোমরা যে কোনো দোকানেই পেয়ে যেতে পারো। যে কোনো দোকান বলতে যেখানটাতে তোমরা বিভিন্ন ধরনের শাড়ির পাড়, লেস যেগুলোকে বলে, সেখানে যেখানে বিক্রি হয় সেখানেই পেয়ে যাবে। দেখো হ্যাপি হোলি বলে কিন্তু এখানেও লিখে দিলাম। আর তোমরা সকলে সাবধানে রং খেলো, কারোর চোখে মুখে জোর জবরদস্তি রং লাগাতে যেও না, বিপদ ঘটতে পারে। ব্যাস এখানে দেখো কানের দুলে আমি এখানে পিন অ্যাটাচ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর শেষে আমি এইগুলোতে না এই সুতো সুতো দেখা যাচ্ছিলো বলে ঢাকার জন্য কাপড়ও সেট করে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমার দোল স্পেশাল হ্যান্ডমেড jewelry.